নারী কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক শব্দে বলছে নারী কাকে বলে, আল মারআতু আওরাতুন, নারী হচ্ছে সে নিজেকে ঢেকে রাখে যে, নিজেকে আড়াল করে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, সে হচ্ছে নারী। ফাইদা খরজাত ইস্তাফশাহা শাইতান, নারী যখন বাসা থেকে বিপর্দা বের হয়, নারী যখন নিজেকে না ঢেকে বাসা থেকে বের হয়, সে যদি নিগ্রো কালোও থাকে, কুৎসিত কালোও থাকে, শয়তান তাকে পুরুষের চোখে আকৃষ্ট করে দেয়। এজন্য আল্লাহ তাআলা বললেন অকারনা ফি বুয়ুতিকুন্না, নারী তোমরা ঘরে অবস্থান করো। নারী অবস্থান কোথায় করবে? ঘরে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, হ্যাঁ বের হইতেই হয় নারীদেরকে, হ্যাঁ বিভিন্ন কারণে হইতে পারে কিছু বিষয় এরকম যে তাকে উপস্থিত থাকতেই হবে, বাবার বাড়ি যাবে, স্বামীর বাড়ি যাবে, হসপিটালে যাবে, হইতে পারে। কিন্তু তার মানে এই না এবারই কি কিনবো, তরকারি কিনবো, এবারই ধনিয়া পাতা, পাঙ্গাস, তেলাপিয়া যা আছে সব এবারই কিনবো। এই জন্য একান্ত যদি নারীদেরকে বেরই হতে হয় তো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, মূর্খ মেয়েদের মতো, অজ্ঞ নারীদের মতো তারা যেন না বের হয়। শরীয়ী পর্দা যেটা, এটা কই যেন বের হয়। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার মহিলারা মসজিদে আসলেন, তো কান্না গুন্নাল গোরব, মনে হলো এক ঝাঁক কাক মসজিদে আসলো। কাক তো লাল, নীল, সাদা, কালা এরকম হয় না? এরকম হয় না? না, কালো। এই জন্য বোরকার রং হবে কি কালো। নারীরা শতভাগ শরীয়ী পর্দা করে এরপরে কি করবে? বের হবে। একান্ত কারণ ছাড়া বের হবে না। যদি বের হতেই হয় তাহলে শরীয়ী পর্দা করে কি করবে? বের হবে। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها النبي إذا جاءك المؤمنات إذا جاءك المؤمنات يبايعنك على ألا يشركن بالله شيئا ولا يسرقن ولا يزنين ولا يقتلن أولادهن ولا يأتين ببهتان يفترينه بين أيديهن وأرجلهن ولا يعصينك في معروف فبايعهن واستغفر لهن الله إن الله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأطاعت بالها وأحصنت فرجها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. আসলে আল্লাহ তাআলার দয়া ছাড়া, রব্বে কারিমের মায়া ছাড়া এখানে আমরা আসতেই পারতাম না। আল্লাহ পাক আমাদেরকে পছন্দ করেছেন, আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। এজন্য আল্লাহ তাআলা উনি ওনার কথার শোনার তৌফিক দিয়েছেন, এখানে বসবার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
রাস্তার আশেপাশে আমার যে নওজোয়ান যুবক ভাইয়েরা কথা বলতেছ, আরও যারা আছেন মুরব্বী চাচারা, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসি, মেহরবানি করে সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসি। আল্লাহ তাআলার কথা হচ্ছে, আল্লাহ রসুলের কথা হচ্ছে, এত বড় তাফসীরুল কোরআন মাহফিলে মেহরবানি করে আমরা সকলে ভিতরে চলে আসি। তো যে কথা আমি বলতেছিলাম যে আল্লাহ পাকের শুকরিয়া ছাড়া, আল্লাহ পাকের দয়া ছাড়া, আল্লাহ পাকের মায়া ছাড়া আমরা এখানে আসলে বসতে পারতাম না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছে, আল্লাহ পাক আমাদেরকে দয়া করেছে, এই জন্য আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে এখানে বসবার তৌফিক দিয়েছে। আল্লাহ তাআলা বলে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলে আমি যাকে ইচ্ছা করি, জজব মানে টাইনা আনা। আল্লাহ বলে আমি যাকে ইচ্ছা করি তাকে টাইনা হেদায়েতের পথে নিয়ে আসি। আল্লাহ তাআলা আমি নিজেই তাকে দ্বীনের কথা, আমার রসুলের কথা, আমার কথা শোনার আমি আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়ে দিই। তো এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার আল্লাহ তাআলার, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন। সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি শুধু একটা পাখি, একটা পিঁপড়ার কথা বুঝতে পারছেন, এই জন্য তিনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছেন। ওয়া উল্লিমনা মানতিকাত তাইর, ওনাকে আল্লাহ তাআলা পাখি পক্ষীকুল এদের কথা ভাষা বোঝার তৌফিক দান করেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার উনি ওনার দলবল নিয়ে উনি এই রাস্তার উপত্যকা দিয়ে চলে যাচ্ছিলেন, শিকার করার জন্য যাইতেছিলেন। তো হঠাৎ করে উনি যখন ওই পিঁপড়ার এই উপত্যকায় আসলেন, আসার পরে ওই পিঁপড়াদের মধ্য থেকে পিঁপড়ার একটা দল রাস্তার পাশে এরা হাঁটতেছিল, বের হয়েছে বাসা থেকে। তো ওই পিঁপড়ার দলের মধ্য থেকে যেই পিঁপড়াটা মূল সর্দার, বড় পিঁপড়া, লিডার যে পিঁপড়াটা, সেই পিঁপড়াটা বলতেছে যে সুলাইমান আলাইহিস সালামের ওই যে দলবল আসতেছে, তো তোমরা তোমাদের উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, বাসায় ফিরে যাও, গর্তে ফিরে যাও। কেন? ওই যে সুলাইমান আলাইহিস সালাম উনি ওনার বাহিনী নিয়ে, ওয়া জুনুদুহু, বাহিনী নিয়ে আসতেছে, তো উনি তো দেখবেন না নবী এবং ওনার সঙ্গে যারা আছেন তারাও তো বুঝবে না যে তোমরা এত ছোট, পায়ের তলে পইরা একবারে পিছা যেতে পারো, তো এটা তো উনি দেখবেন না, যেহেতু তোমরা একবারে ছোট, তো তোমরা তোমাদের গর্তে অবস্থান করো। এই কথাটা সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দূরে থেকে শুনে ফেলছে। হাত্তা ইদা আতাও আলা ওয়াদিন নামল, যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার বাহিনী নিয়ে ওই পিঁপড়া উপত্যকার আসলেন, ক্বালাত নামলাতুন, একটি পিঁপড়া বলল, ইয়া আইয়ুহান নামলু, হে পিঁপড়ার দল, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের গর্তে অবস্থান করো।
কেন? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন, যাতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি এবং ওনার দলবল তারা যেন তোমাদেরকে পায়ের তলে পিষা না ফেলে, এই জন্য তোমরা গর্তের মধ্যে কি করো, অবস্থান করো। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি এই পিঁপড়ার এই কথাটা শুনতে পারলেন, ওই দূর থেকে ওখান থেকে শুনে ফেলছে। শোনার সাথে সাথে ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, কথাটা শোনার সাথে সাথে উনি মুস্কি হাসি দিয়ে ফেলছেন এবং সাথে সাথেই উনি আল্লাহর কাছে একটা দোয়া করছেন। ওয়াকালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, এই দোয়া উনি আল্লাহ তাআলার কাছে করছেন। উনি এক পিঁপড়ার কথা বুঝতে পারছে, এই জন্য উনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে। অথচ মালিক আমাদেরকে কি পরিমাণ নেয়ামত দিয়েছে, আপনি শুধু আপনার এই বডিটার দিকে, দেহটার দিকে একবার তাকান যে মালিক কত সুন্দর করে সাজাইছে। আল্লাহ বলে আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? আল্লাহ জানতে চাচ্ছে, উত্তর দেন, দেয় নাই আল্লাহ? জোরে বলেন, দিয়েছে। ওয়ালিসানান, আমি তোমাকে একটা জিহ্বা দিয়েছে বান্দা। ওয়াশাফাতাইন, এবং তোমাকে দুইটা ঠোঁট দিয়েছি বান্দা। এই জন্য সব সময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো। আল্লাহ বলছে লাইন শাকারতুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেব। তো আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আঠাশ নম্বর পারা কোরআন শরীফের একানব্বই নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে মুমতাহিনা। এই সূরায় মোট তেরোটি আয়াত, এর মধ্যে আমি বারো নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তো এই আয়াতের তর্জমা সাথে দু চারটি কথা আরজ করতে চাই আপনাদের সামনে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা উনি ওনার বন্ধুকে বললেন যে হে নবী আমার, যখন মুসলমান নারীরা, ইমানদার নারীরা আপনার কাছে আসবে, আপনি তাদেরকে বলবেন যে যদি তোমরা নিজেদেরকে মুসলিম নারী হিসেবে, ইমানদার নারী হিসেবে তোমরা নিজেদেরকে পরিচয় দিতে চাও, পরিচিত করতে চাও, তাহলে ছয় কথার উপরে বায়াত হও। কয় কথার উপরে? ছয় কথার উপরে কি হও? বায়াত হও। আপনি তাদেরকে এই কথা বলবেন। তো আল্লাহ তাআলা বলতেছে যে ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে বন্ধু আমার, হে নবী আমার, ইযা জাআকাল মুমিনাতু, যখন মুমিন নারীরা আপনার নিকটে আসবে, ইমানদার নারীরা আপনার নিকটে আসবে, ইউবাই'নাকা, তারা আপনার নিকট বায়াত করবে, তারা আপনার সাথে ওয়াদাবদ্ধ হবে, তারা আপনার সাথে শপথ করবে, তারা আপনার কাছে অঙ্গীকার করবে।
আপনি তাদেরকে এই কথা বলবেন যে তোমরা যদি মোমেন মহিলা হিসেবে পরিচয় দিতে চাও তাহলে ছয় কথার উপরে বায়াত হও। কয় কথার উপরে? ছয় কথার উপরে বায়াত হও। এক নম্বরে আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। এক নম্বরে আল্লাহ তাআলা বন্ধুদেরকে বন্ধুকে বললেন যে হে নবী আমার, আপনি নারীদেরকে বলেন যে তোমরা যদি নিজেদেরকে ইমানদার নারী হিসেবে দাবি করতে চাও তো তাহলে তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করতে পারবে না, আল্লাহর সাথে কোনো কিছু শরীক করতে পারবে না যদি তোমরা নিজেদেরকে ইমানদার নারী হিসেবে পরিচয় দিতে চাও। দুই নম্বরে ওয়ালা ইয়াসরিকনা, নারী সে যদি ইমানদার নারী হিসেবে পরিচয় দিতে চায় তাহলে সে চুরি করতে পারবে না। বন্ধু, শক্ত ওয়াদা নেন, মজবুত সিদ্ধান্ত নেন, অঙ্গীকার করান, বায়াত করান যে নারী সে যদি মোমেন হতে চায় তাহলে সে কি করতে পারবে না? চুরি করতে পারবে না। স্বামীর কোনো জিনিস না বলে ধরা, দিয়ে দেয়া, ব্যয় করা, খরচ করা, এটা চুরির শামিল। এজন্য আল্লাহ তাআলা বললেন যে বন্ধু বায়াত করান যাতে নারীরা কি করবে না? চুরি করবে না। তিন নম্বরে ওয়ালা ইয়াজনিনা, নারী সে জেনা করবে না, নারী সে বেহায়া হবে না, নারী সে বেপর্দা হবে না, নারী সে ভিন পুরুষের দিকে তাকাবে না, নারী সে অবৈধ প্রেম করবে না, অবৈধ সম্পর্ক করবে না। নারী সে যদি মোমেন হতে চায়, নারী সে যদি মুসলমান দাবি করতে চায় তাহলে জেনা ব্যভিচারের যত কিছু, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, দেমাগের জেনা, দুই পায়ের জেনা, লজ্জাস্থানের জেনা সহ কোনোটাই সে করতে পারবে না। মুসলিম নারী সে বেহায়া হয় না, মুসলিম নারী সে বেপর্দা হয় না, মুসলিম নারী সে অবৈধ সম্পর্ক করতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বললেন যে বন্ধু শক্ত সিদ্ধান্ত নেন, এই কাজ করবে না। আশ্চর্যের কথা হলো এই আয়াতটা যখন নাজিল হয় তখন ওই সময়ের এক ঐতিহাসিক মহিলা সে ইসলাম গ্রহণ করছে। তো উনি হচ্ছেন হযরত হামজা রাদিয়াল্লাহু আবু সুফিয়ানের স্ত্রী। তো ওহুদের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার লাশ কাইটা টুকরা টুকরা করছে এবং নাক, কান, চোখ এগুলার মালা বানায়া গলা গলার মধ্যে পইরা নাচছে গাইছে। যেই মহিলা, নাম হচ্ছে হিন্দ, ওনার মূলত নাম হচ্ছে হিন্দ, বাকি হিন্দা বলে আর কি, এই মহিলা। তো এই আয়াত নাজিল হওয়ার পরে এই মহিলা মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন। আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই কথাগুলার বায়াত করো, অঙ্গীকার করো যে এগুলা করবে না। তো উনি বলছে যে আচ্ছা কি কি বলেন ইয়া রাসূলুল্লাহ? তো বলছে যে এক নম্বর শিরিক করবে না, দুই নম্বরে চুরি করবে না। তিন নম্বরে, এই যখন এই তিন নম্বরে আসছে, যেটা আমি বলতে চাচ্ছিলাম যে তিন নম্বরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, তো যখন নবী বলছে যে এই কথা বায়াত করো যে জেনা করবে না, আশ্চর্যের কথা, এই মহিলা তখন বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো আত্মমর্যাদাবান নারী সে কি জেনা করতে পারে? এত জঘন্য মহিলা, সে কি বলতেছে যে কোনো যার মধ্যে আত্মমর্যাদা আছে, আত্মসম্মান বলতে কিছু আছে, সেই নারী সে জেনা করতে পারে? কত জঘন্য মহিলা। কিন্তু তার আদব আখলাক চরিত্র দেখেন, সে বলতেছে। অথচ আমাদের দেশে আজকের হালাত যে অবিবাহিতা নারী পরের ছেলের সাথে প্রেম নিয়ে ব্যস্ত, আর বিবাহিতা নারী পরকীয়া নিয়ে ব্যস্ত। বাস ঘরে যেই স্বামীর সাথে তার বিয়ে হয়েছে এই বেটার সাথেই শুধু কি সমস্যা, আর রাস্তায় যার সাথেই যাতে যার সাথে কথা বলে এ বেটার সাথে কথা একদম শুদ্ধ, একবারে ফ্রেশ, হাসি ছাড়া কোনো কথাই নেই। অথচ ঘরে যেই লোকের ঘর করে তার সাথেই শুধু স্যাত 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 স্যাত, তার সাথে কি আজীব মানজার। এজন্য আল্লাহ তাআলা বললেন যে বন্ধু শক্ত ওয়াদা নেন, মজবুত সিদ্ধান্ত নেন, অঙ্গীকার করান, বায়াত করান বন্ধু, যে নারী ওয়ালা ইয়াজনিনা, সে কি করবে না, জিনা করবে না। চার নম্বরে ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, মুসলমান নারী হতে হলে সে বিনা কারণে সন্তান নষ্ট করবে না, বিনা কারণে সন্তান কি করবে না, নষ্ট করবে না। আমাদের দেশের অবস্থা হচ্ছে যে ফিটনেস ধরে রাখার জন্য, যাতে রাস্তাঘাটে বের হইলে পুরুষ দেখলেই ভালো লাগে, আকর্ষণ লাগে, এই জন্য সে বাচ্চা নিবে না, নাউজুবিল্লাহ। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যেই নারীর সন্তান হয় বেশি, বাচ্চা কাচ্চা হয় বেশি, এই নারী আদরের, মহাব্বতের, ভালোবাসার হয় বেশি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, তোমরা সেই বংশে বিয়ে করো যেই বংশে তারা মা খালারা জিপুত বেশি হয়, ওই বংশে তোমরা কি করো, বিয়ে করো। তো বললেন কেন? তো আল্লাহ নবী বললেন যে ফাইন্নি মুফাখিরু বিকুমুল উমাম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আমার উম্মতের আধিক্য নিয়ে আল্লাহর সামনে গর্ব করব। এই জন্য আল্লাহ তাআলা বন্ধুকে বললেন যে বন্ধু নারীদের থেকে মজবুত ওয়াদা নেন যে তারা কি করবে না, সন্তান নষ্ট করবে না, শরীয়ত সম্মত ওজোর ছাড়া বিনা কারণে সন্তান নষ্ট করবে না, এই ওয়াদা নেন। পাঁচ নম্বরে ওয়ালা ইয়াতিনা বিবুফতানি ইয়াফতারিনাহু।
বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। নারী যদি তার মোমেন হতে হয় তাহলে সে তার গর্ভের যে সন্তান এটা যেন তার ব্যক্তিগত তারই হয়, তার স্বামীর থেকে নেওয়া হয়। বিবাহের পরে অবৈধ সম্পর্ক করে জেনা ব্যভিচার করে তার পেটে সন্তান আসছে, কিন্তু সেটা তার স্বামী থেকে নেয়া না, বিন পুরুষ থেকে নেয়া, অন্য পুরুষ থেকে নেয়া, কিন্তু অথচ সে সেটা চালায় দিছে তার পবিত্র স্বামীর নামে। তো এটা সে মিথ্যা অপবাদ দিল না? এটা তো এই বেটার না, তার স্বামীর না, মিথ্যা অপবাদ দিল। তো এই জন্য বললেন আল্লাহ তাআলা বন্ধু মজবুত ওয়াদা নেন যে সেটা যেন তার ব্যক্তিগত নিজের সন্তান হয়, তার গর্ভের হয়, এটা যেন বিন পুরুষ থেকে নেয়া না হয়। এটার আরও বিস্তারিত ব্যাখ্যা হলো মিথ্যা অপবাদ দিবে না। কি দিবে না? মিথ্যা অপবাদ দিবে না। ছয় নম্বরে ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, নারী যদি মোমেন হতে হয়, নারী যদি মুসলমান হতে হয়, ইমানদার নারী হতে হয়, তাহলে যে কোনো নেক কাজে, যে কোনো সৎ কাজে সুন্নতের খেলাফ কোনো কিছু করবে না। বন্ধু এই ওয়াদা নেন যে যদি করতেই হয় তো সুন্নত মোতাবেক করবে, আপনার বিরোধিতা করবে না, সুন্নতের খেলাফ কিচ্ছু করবে না। মজবুত ওয়াদা নেন। তো আপনি নারীদেরকে এই ছয়টা বিষয় কি করান? বায়াত করান যে আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, নারী মুমিন হতে হলে সে শিরিক করবে না। ওয়ালা ইয়াসরিকনা, নারী সে চুরি করবে না। ওয়ালা ইয়াজনিনা, নারী সে জিনা করবে না। ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, নারী সে শরীয়ত সম্মত ওজর ছাড়া বিনা কারণে সন্তান নষ্ট করবে না। ওয়ালা ইয়াতিনা বিবুফতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, মিথ্যা অপবাদ দিবে না। ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, যে কোনো সৎ কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খেলাফ কোনো কিছু করবে না। যদি তারা বলে এই ছয় কাজ করবে, তো ফাবাইউহুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, বন্ধু তাহলেই আপনি এই নারীদেরকে বায়াত করান। এরকম নেককার নারী, এরকম ইমানদার নারী, তারা বললে যে এই ছয় কাজ তারা করবে না, আর আপনি এই নারীদের জন্যই যদি আমি আল্লাহর কাছে হাত তোলেন, দোয়া করেন, ইস্তিগফার পড়েন, তো আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেব। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সীমাহীন দয়ালু। আল্লাহ তাআলা কি বলেন? সীমাহীন দয়ালু। মালিক শুধু মাফ করতেই থাকে, মাফ করাই ওনার সিফাত। আল্লাহ তাআলা শুধু মাফ করেনি। আমরা এত অন্যায় করি, এত কিছু করি, কিন্তু মালিক একবারও ধরে নাই। আল্লাহ বলে ওয়াফু আন কাসীর, বান্দা শুধু তো মাফই করে দেই, ধরেই তো না, একবারেই ধরি না।
এজন্য আমি যে আয়াত আপনাদের সামনে আজকে পড়ছি, তো এই ছয়টা জিনিস নারীরা যদি ইমানদার হতে চায়, মুমিন হতে চায়, মুত্তাকি হতে চায়, নিজেদেরকে পরিচয় ইমানদার পরিচয় দিতে চায়, তাহলে তারা এই ছয় কাজ করবে না। নারী কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শব্দে বলছে নারী কাকে বলে, আল মারআতু আওরাতুন, নারী হচ্ছে সে নিজেকে ঢেকে রাখে যে, নিজেকে আড়াল করে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, সে হচ্ছে নারী। ফাইদা খরজাত ইস্তাফশাহা শাইতান, নারী যখন বাসা থেকে বিপর্দা বের হয়, নারী যখন নিজেকে না ঢেকে বাসা থেকে বের হয়, সে যদি নিগ্রো কালোও থাকে, কুৎসিত কালোও থাকে, শয়তান তাকে পুরুষের চোখে আকৃষ্ট করে দেয়। এজন্য আল্লাহ তাআলা বললেন অকারনা ফি বুয়ুতিকুন্না, নারী তোমরা ঘরে অবস্থান করো। নারী অবস্থান কোথায় করবে? ঘরে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, হ্যাঁ বের হইতেই হয় নারীদেরকে, হ্যাঁ বিভিন্ন কারণে হইতে পারে কিছু বিষয় এরকম যে তাকে উপস্থিত থাকতেই হবে, বাবার বাড়ি যাবে, স্বামীর বাড়ি যাবে, হসপিটালে যাবে, হইতে পারে, কিন্তু তার মানে এই না এবারই কি কিনবো, তরকারি কিনবো, এবারই ধনিয়া পাতা, পাঙ্গাস, তেলাপিয়া যা আছে সব এবারই কিনবো। এই জন্য একান্ত যদি নারীদেরকে বেরই হতে হয় তো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, মূর্খ মেয়েদের মতো, অজ্ঞ নারীদের মতো তারা যেন না বের হয়। শরীয়ী পর্দা যেটা, এটা কই যেন বের হয়। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার মহিলারা মসজিদে আসলেন, তো কান্না গুন্নাল গোরব, মনে হলো এক ঝাঁক কাক মসজিদে আসলো। কাক তো লাল, নীল, সাদা, কালা এরকম হয় না? এরকম হয় না? না, কালো। এই জন্য বোরকার রং হবে কি কালো। নারীরা শতভাগ শরীয়ী পর্দা করে এরপরে কি করবে? বের হবে। একান্ত কারণ ছাড়া বের হবে না। যদি বের হতেই হয় তাহলে শরীয়ী পর্দা করে কি করবে? বের হবে।